রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট।
রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট।
আল্লাহ তাআলা এখানে খুব সুস্পষ্ট ভাষায় আমাদের জন্য বলে গেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় আমাদের জন্য বলে গেছেন, ইলা আহলিহা।
সূরা নিসা আটান্ন নম্বর আয়াতের শুরুর দিকেই আল্লাহ তাআলা বললেন, হে মানুষ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছে, আদিষ্ট করতেছে।
সূরা নিসা আটান্ন নম্বর আয়াতের শুরুর দিকেই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছে, আদেশ করতেছে।
ফরওয়ার্ড, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে সম্পদের যে মূল আমানতদার, যে মূল হকদার, তার কাছে এই সম্পদটা সেভাবে ফিরিয়ে দেওয়া, এটা হলো প্রত্যেকটা মুসলিমের, প্রত্যেকটা মুমিনের সেই দায়িত্ব।
সম্পদের যে মূল যে মূল তার কাছে এই সম্পদটা সেভাবে ফিরিয়ে দেওয়া, এটা হলো প্রত্যেকটা মুসলিমের, প্রত্যেকটা মুমিনের সেই দায়িত্ব।
রাষ্ট্রীয় সম্পদ আমরা দেখতেছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্পেস থেকে আমরা ধ্বংসলীলার মধ্যে মেতে উঠেছি।
রাষ্ট্রীয় সম্পদ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্পেস থেকে আমরা মেতে উঠেছি।
আমরা দেখতেছি, খুব আফসোসের ব্যাপার, লজ্জার ব্যাপার, এটা আসলে আমি বলবো না, এটা আমাদের ছাত্র ভাই এবং তরুণ ভাইরা গণভবন থেকে যে জিনিসগুলা হাতের সাথে নিয়ে চলে আসতেছে, সেই ফুটেজগুলো আমরা দেখেছি, বহু জায়গায় দেখতেছি।
আমরা দেখতেছি আফসোসের ব্যাপার, লজ্জার ব্যাপার, এটা আসলে আমি বলবো না, এটা আমাদের ছাত্র ভাই এবং গণভবন থেকে যে জিনিসগুলো সাথে নিয়ে চলে আসতেছে, সেই ফুটেজগুলো আমরা দেখেছি, বহু জায়গায় দেখেছি।
আসলে মূলত এখানে খুব বেশি তাদের দোষ আমরা এই জন্য দিব না, তার কারণ হলো তারা আসলে না বুঝেই নিয়েছে।
আসলে মূলত এখানে আমরা এই জন্য দিব না, না বুঝে নিয়েছে তারা বিষয় হাসি তামাশা
তারা খেল তামাশার বিষয় অথবা সেটা হাসি তামাশা, ইয়ার্কির ফাইজলামের মাধ্যম দিয়ে সেটা নিয়ে আসছে। ইভেন মোর আমরা এটাও দেখেছি যে সম্পদগুলা পর্যাপ্ত সময়ের আগেই তারা সরকার পক্ষকে আবার সেটা বুঝিয়ে দিয়েছে।
এরপর আমরা এটাও দেখেছি যে পর্যাপ্ত সময়ের আগে তারা সরকার আবার সেটা বসিয়ে দিয়েছে।
It's a great thing যে আমরা এখানে আমরা অবশ্যই আল্লাহ তাআলার এই আয়াতটাকে সামনে রাখার চেষ্টা করব এবং রাষ্ট্রীয় সম্পদ বলতে যাবতীয় যা কিছু বুঝি সেই সম্পদগুলো আমরা হেফাজত করব এবং আমানতদার এর পরিচয় সর্বোচ্চ পর্যায় থেকে আমরা দেওয়ার চেষ্টা করব।
যে আমরা এখানে আমরা অবশ্যই আল্লাহ তাআলার এই আয়াতটাকে সামনে রাখার চেষ্টা করব এবং রাষ্ট্রীয় সম্পদ বলতে যাবতীয় যা কিছু বুঝি সেই সম্পদগুলো আমরা হেফাজত এবং আমানত পরিচয় সর্বোচ্চ পর্যায় থেকে আমরা দেওয়ার চেষ্টা করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনাতেও এই হাদিসটা আমাদের অনস্বীকার্য নয়, লা ইমানা লিমান লা আমানাতাহু, সহিহ মুসলিমে এসেছে, মুসনাদে আহমদের বর্ণনাতেও সেখানে হাদিসটা রয়েছে যে মানুষটার মধ্যে আমানত নাই সে মানুষটার ঈমান নাই।
ইসলাম বর্ণনা এই হাদিসটা আমাদের মুসনাদে আহমদের সেখানে হাদিসটা রয়েছে, যে মানুষটার মধ্যে আমানত নাই সে মানুষটার ঈমান নাই।
এটা খুব পরিষ্কার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে।
ইসলাম আমাদের সেই জন্য আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের জায়গা থেকে আমানতের ব্যাপারটা, রাষ্ট্রীয় সম্পদ প্রত্যেকটা নাগরিকের কাছে আমানত, সেই আমানত আত্মপ্রত্যয়ের মাধ্যমে দিয়ে দৃঢ়ভাবে সেটা রক্ষা করা রাষ্ট্রকে এই সহায়তা প্রদান করার সর্বোচ্চ আমরা চেষ্টা করব।
সেই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের জায়গা থেকে আমানতের ব্যাপারটা, রাষ্ট্রীয় সম্পদ প্রত্যেকটা নাগরিকের কাছে একটা আমানত, সেই আমানত আত্মপ্রত্যয়ের মাধ্যম দিয়ে দৃঢ়ভাবে সেটা রক্ষা করা এবং রাষ্ট্রকে এই সহায়তা প্রদান করার সর্বোচ্চ আমরা চেষ্টা করব। এবং জ্বালাও পোড়াও দহন কর্মসূচির সাথে আমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
এবং জ্বালাও আমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
আমরা চেষ্টা করব অবশ্যই রাষ্ট্রীয় সম্পদ সর্বভাবে হেফাজতের হেফাজতকারী হিসেবে নিজেদেরকে।
আমরা চেষ্টা করব রাষ্ট্রীয় সম্পদ সর্বভাবে হেফাজত হেফাজত হিসেবে।